আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। বার্ডস ব্যালকনির নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। লাস্ট ভিডিওতে আসলে আমি আমার পুরো সেটআপ সেল করে দিব, এটার একটা অ্যানাউন্সমেন্ট আপনাদেরকে দিয়েছিলাম। সেখান থেকে এত পরিমাণ নক, এত পরিমাণ কল আমি পাইছি, মানে কি বলবো, মানে আমি পুরা পাগল প্রায় অবস্থা। কেউ পাখি নেওয়ার জন্য, কেউ পুরো সেটআপের জন্য কল দিয়েছেন, কেউ মানে কেন ছেড়ে দিচ্ছি, কি সমস্যা সেটা জানতে চেয়েছেন, আমি যেন না যাই সেই পরামর্শও দিয়েছেন। তো যারা যারা আসলে এত এত কমেন্ট করছেন, এত এত মানে ভালোবাসা ছিল আমার, কি বলবো, খুবই ভালো লাগছে। যাই হোক, আমার আসলে আমি কিছু প্রবলেমের কারণে আমি এখন এই ফিঞ্চের এই ইয়ে থেকে আসলে বেরোয় আসতেছি। তবে আপনাদের এত আগ্রহ দেখে মানে আমি নিজেই অবাক, নিজেই মানে খুব খারাপ লাগতেছে। এটা বলে বুঝাতে পারবো না এটা আমার কতটা ইমোশনের জায়গা, কতটা ইমোশনের জায়গা। আজকে 2 বছর এই পুরো সেট আপটা রেডি করতে আমার অনেক হ্যাসেল গেছে, অনেক হ্যাসেল গেছে, অনেক ডিজাস্টার গেছে। তো আসলে <clears throat> সময় অনেক সময় অনেক কিছু পরিবর্তন করে দেয়। সামনে ইনশাল্লাহ আমি ট্রাই করব অবশ্যই যেন আমি আমার সব ব্যস্ততার মাঝখান থেকে একটু সময় বের করতে পারি, যেন নতুন কিছু আবার পাখি নিয়ে করতে পারি। তো এখন আপাতত এই পাখিগুলো আসলে আমি রাখতে পারতেছি না। আর তাছাড়া নক দেওয়ার পর অনেকেই আমাকে মানে আমার কাছে সিঙ্গেল সিঙ্গেল পেয়ার চাইছেন। আমি জানি এখানে আমার কিছু কিছু পেয়ার আছে, অনেকেই অনেক পছন্দ করেন, <clears throat> কিন্তু প্রবলেম হচ্ছে আমি সিঙ্গেল করে দিতে চাচ্ছিলাম না আমার প্রবলেমের কারণে। কারণ আমি সিঙ্গেল করে যদি সেল করতে যাই, হ্যাঁ আমি ভালো প্রাইস পাবো, কিন্তু প্রবলেমটা হচ্ছে যে আমি যদি সিঙ্গেল বিক্রি করতে যাইতাম তাহলে প্রত্যেক মানে যে যে আলাদাভাবে নিত, এখানে প্রায় 54টার মতো পাখি আছে, মানে অলমোস্ট প্রায় 25 জোড়ার মতো। এখন দুই জোড়া তিন জোড়া করে নিলেও প্রায় 10-12 জনের কাছে আমার সেল করতে হতো, এবং 10-12 জনকে আলাদাভাবে সময় দেয়া এবং এই পাখিগুলোর মানে এইভাবে দেখানো, আলাদা আলাদা দেখানো, সব মিলায় বিশাল একটা হ্যাসেল। এই হ্যাসেল আমি যাইতে চাচ্ছিলাম না। এর জন্য হচ্ছে আমি চিন্তা করছিলাম যে যে একসাথে সবগুলো নিবে আমি তাকে দিব। এবং এক ভাইয়ের সাথে কথাবার্তা হয় মোটামুটি ফাইনাল হয়ে আমার পুরো সেট আপটা এক ভাই নিয়ে যাচ্ছেন, উনি হবিগঞ্জের। কিন্তু মজার বিষয় হচ্ছে এই ভাইয়ের সাথে আমার মানে ফোনেও ঠিকঠাকভাবে কথা হইতেছে না, ভিডিও মানে আমি চাইছিলাম যে ওনার সাথে একবার ভিডিও কলে কথা বলি, কোনো কথাবার্তা নেই। উনি মানে যা অ্যাকচুয়ালি ডিল হয়েছে পুরো পেমেন্ট আমি বলছিলাম মানে যে উনি এসে নিতে, কিন্তু উনি আসবেন না, উনার প্রবলেম আছে হয়তো বা কোনো কিছু। উনি মানে ওনাকে বললো যে ওই বাসের মাধ্যমে বা কোনোভাবে ওনার কাছে যেন পাখিগুলো বা যেই যাবতীয় যা আছে সবগুলো যেন পাঠাই দেয়। কিন্তু আমি চাইছিলাম যে উনি আইসা দেখে নেক, কারণ উনি নিজে এসে নিলে পাখিগুলো আর একটু সেফটি বেশি থাকতো। আমার পাখিগুলোকে এভাবে বাসে দিতে, মানে উইদাউট মালিক ছাড়া বাসে দিতে আমার ইচ্ছা করে না, কিন্তু এখন পরিস্থিতির শিকার দিতে হচ্ছে। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে ওই ভাইয়ের সাথে আমার মানে অল্প কিছু চ্যাট হয়েছে, আর মানে ওনার সাথে আমি কথাই বলতে পারতেছি না। ওনার সাথে ফোনে হোয়াটসঅ্যাপে কথা বলতে গেলেও উনি আমার কথা বোঝে না। যাই হোক, ওনার সাথে ভিডিও কি বলে ভয়েস মেসেজে আমি যতটুকু পারছি কথা বলছি, প্লাস আমার ভিডিও করে করে আমার জিনিসগুলো পাখিগুলো পাঠাইছি, দেখাইছি, এইভাবেই মোটামুটি কনভারসেশন হয়েছে। কিন্তু ওনার সাথে আমার পারফেক্টলি কথাবার্তাই হয় নাই। কিন্তু তারপরেও একটাই ইয়ে ছিল যে যদি উনি না আইসা নেয় তাহলে হচ্ছে আমাকে ফুল পেমেন্টটা আগে করতে হবে, তারপর আমি হয়তো পাখি ডেলিভারি দিব, এটাই কথা ছিল। এবং উনি অলরেডি কথা ছাড়া আমাকে ফুল পেমেন্ট করে দিছে। যাই হোক, আমি নিজ উদ্যোগে নিজ দায়িত্ব থেকে ওনাকে ভিডিও করে করে, উনি পাখি দেখতেও চায় না বা আমি যতটুকু ভিডিও পাঠাইছি ততটুকুই, আলাদাভাবে যে উনি কোনো কিছু দেখবে ভাই এই জিনিসটা দেখান বা এই জিনিসটা কেমন আছে কি কিছু মানে জানতে চায় নাই। আমি বিলিভ করি যে হয়তোবা উনি আমাকে অতটাই ট্রাস্ট করে যে কারণে আসলে এত উনি আমার সাথে নেগোশিয়েট বা এত কিছু দেখতে চায় নাই। এবং আমি চাইতেছি যেন সেই জিনিসটাই থাকে, সেই জিনিসটাই যেন উনি পায়, আমার কাছ থেকে যেগুলো যাবে যেন পারফেক্টলি ওনার কাছে জিনিসটা পায়। এবং ওনাকে আমি খুব করে রিকোয়েস্ট করেছিলাম, ভাই আপনি নিজে আসেন, নিজে আইসা পাখিগুলো নিয়ে যান, কারণ যদি বাসে যায় বা ইয়ে হয়, কোনো একটা পাখির ক্ষতি হয়, আমার খুব কষ্ট লাগবে, প্লাস হচ্ছে কোনো পাখি মারা যায় বা কোনো প্রবলেম হয়, অসুস্থ হয়, সেটা দায়ভার কিন্তু আমি নেব না। এবং উনি এইটাতেই সম্মত হয়েছে, উনি হ্যাঁ না কিছুই বলে না, প্রবলেম হচ্ছে এইটা। হ্যাঁ, যাই হোক, আমার কাছে পুরা কনভারসেশন আছে। উনি, আমি জানি না উনি আমার এই ভিডিওটা দেখতেছেন কিনা, ভাইয়ের নামটা পর্যন্ত আমি জানি না, মানে ওনার সাথে কথাই হইতেছে না, কিন্তু উনি আমাকে ফুল পেমেন্ট অলরেডি করে দিছে, হয়তো বা সেই ট্রাস্টের থেকেই করে দিছে। যাই হোক, আমি এই ভিডিওটা পোস্ট করার পরে আমাকে অনেকে অনেক ধরনের কমেন্ট করছেন। আমি কিছু কমেন্ট মানে আমার এত ভালো লাগছে, আবার কিছু কমেন্ট খুব মানে ইললজিক্যাল লাগছে। আমি একটু দুই একটা কমেন্ট আপনাদের পড়ে শোনাই, ঠিক আছে? ভাইয়ের নামটা আমি পড়তে পারতেছি না, মানে পুরোটা একসাথে লেখা, অ্যাকচুয়ালি কি হবে আমি বুঝতে পারতেছি না। আমি জাস্ট কমেন্টটা পড়ে শোনাই। কমেন্টটা খুব সুন্দর একটা comment. Hope to see you with your identity again as Birds Balcony. It's sad to see you do this, even though it's your decision, but well wishes for future. Thank you ভাই, thank you. মানে এই কমপ্লিমেন্টগুলোর জন্যই আসলে এই Birds Balcony এতদিন টিকে ছিল, নয়তো হয়তো বা আরও অনেক আগে শেষ হয়ে যেত। যেমন আরেক ভাই কমেন্ট করছে, দেখেন এখানে, গিভ আপ দিয়ে দেন, গিভ ওয়ে বলতে গিয়ে মনে হয় গিভ আপ লিখছে। যাই হোক, এটা এই আবেগ বুঝবে না কেউ। যেমন আরেক ভাই লিখছে, ভাই পাখিগুলো বিক্রি না করে ছেড়ে দেন, এগুলো প্রকৃতির সাথে মিশে যেতে মিশে যেতে, বুঝাই লিখতে পারে নাই, আমাদের প্রকৃতির, আমাদের এই পরিবেশের সাথে মিশে আমাদের পাখি হয়ে যাক এগুলো, উনি বলতেছে। যাই হোক, ওই ভাই হয়তো বা জানে না যে এই পাখিগুলো হচ্ছে আমাদের এই দেশের জন্য বা এই প্রকৃতির জন্য পারফেক্ট না। ওরা, আমি যদি ছেড়েও দেই, ওরা এখানে সার্ভাইভ করবে না, ওরা খাবার পাবে না বা অন্য পাখিরা এসে ওদেরকে মেরে ফেলবে বা খেয়ে ফেলবে অন্য প্রাণীরা। আর আরেকটা বিষয় হচ্ছে, আপনি চিন্তা করেন যে আমি যে ছেড়ে দিব, <laughs> এত টাকার পাখি আপনি কখনো এভাবে ছেড়ে দিবেন? হ্যাঁ, এত কষ্ট করে মানে গড়া বা এত ইয়ে করে এই পাখির যত্ন নিয়ে পাখিকে এতদিন পর্যন্ত লালন পালন করে আপনি পাখি ছেড়ে দিবেন, এটা কি হয়? এটা কি সম্ভব? আপনি কি পারবেন এটা? আব্দুল আহাদ আরাফ ভাই লিখছে, ভাই ছাইরেন না পাখি পালা, 2 ইয়ার্স ধইরা আপনার পাখি ভিডিও দেখি, হ্যাবিট হয়ে গেছে ভাই। লাভ you ভাই, লাভ you. মানে আসলে আপনাদের সাথে ইয়ে করতে করতে আমিও আপনাদের মাঝেরই একজন হয়ে গেছিলাম। আমি ট্রাই করব আবার ফিরে আসার, অবশ্যই অবশ্যই ট্রাই করব। আমার ব্যস্ততা থেকে কোনোভাবে যদি সময় বের করতে পারি ইনশাল্লাহ আবারও আপনাদের মাঝে আসব। আমার এই পাখির সেক্টরে এই কাজ করতে করতে মোটামুটি অনেক মানুষের সাথে পরিচয় হয়েছে। যেমন আমাকে এই ভিডিও করতে সবচেয়ে বেশি যে এনকারেজ করছে সে হচ্ছে আমাদের রাফি ভাই, সামিন ইয়াসার রাফি। রাফি ভাইকে অনেক অনেক thanks. ওনার ওই পুশটা না থাকলে হয়তো বা আমার ভিডিও বানানো হতো না, ওনার প্রেশারে আমার ভিডিও বানানো লাগছে, এমনও সময় গেছে সত্যি কথা বলতে। এবং এইটা আমার জন্য মানে রাফি ভাই অনেক thanks ভাই। আর আমরা আমাদের পাখির সেক্টরটা প্লিজ প্লিজ সবার কাছে একটা রিকোয়েস্ট, যেন আমরা পাখির সেক্টরে নোংরামি না শুরু করে দিই। অনেকেই আছে মনে হয় যেন সে সব কিছু জানে। আমি কিন্তু এখনও শিখতেছি, আমি এখনও সব পাখির মিউটেশন সম্পর্কে ভালোভাবে জানি না, শিখতেছি এবং শিখার কোনো শেষ নাই। তাই বলে ধরেন আপনি একটা কিছু জানেন, এটা নিয়ে খুব গর্ব করে আরেকজনকে ছোট করবেন, জিনিসটা খুব খারাপ। এটা হচ্ছে আমাদের এই পাখির সেক্টরের পরিবেশটা নষ্ট করা ছাড়া আর কিছু না। আজকে আপনারা আমার হয়তো বা আচরণ ভালো লাগে দেখে হয়তো আপনারা আমার ভিডিও দেখেন বা দু একটা ভালো কথা বলেন। এখন আমি যদি ঢোল পিটাইতে যাই, জীবনেও আমার কেউ ভালো বলবে না, আমি জানি। তো ঢোল পিটানোর কিছু নাই, আপনি ভালো কাজ করেন, পাখির সেক্টর না শুধু, আপনার আশপাশের পরিবেশে যে কোনো ধরনের ভালো কাজ করেন, এমনিতেই আপনাকে মানুষ অ্যাপ্রিসিয়েট করবে। ওটার জন্য মানে আপনার জোর করে কারো কাছ থেকে ভালো আদায় করে নিতে হয় না, এটা মানুষই বলবে আপনাকে। যাই হোক, লাস্ট মাস আপনাদেরকে আমার পাখিগুলোকে দেখালাম কথার মাঝখানে। তো আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগছে। আর আমার এই পাখিগুলোকে যখন গুছাবো বা পাঠাই দিব, তখন আমি দেখি একবার করে একটা ভিডিও করার ট্রাই করবো যে কীভাবে পাঠাচ্ছি, কীভাবে যাচ্ছে। ওইটা খুবই হৃদয় বিদারক একটা মানে কাজ হবে আমার জন্য। আমি জানি না ভিডিও করতে পারবো কিনা, যদি করতে পারি ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। ভিডিও ইনশাল্লাহ চলবে, ভিডিও থেমে থাকবে না। আমার পাখি না থাকলেও আমি হাটে যাব, হাবিব ভাই আছে, হাবিব ভাইয়ের ওখানে যাব। আমাদের রাফি ভাই পাখি পালতেছে, রাফি ভাই ইভেন রাফি ভাইয়ের ওখানে আরেকটা স্পেশাল জিনিস আছে, ইনশাল্লাহ আমরা গিয়ে দেখবো ওইখানে গিয়ে। রাফি ভাইয়ের সাথে কথা হচ্ছে, আমাদের জাকি ভাই আছে, আমাদের স্বপন ভাই আছে, আমাদের অভি ভাই আছে, ইয়াসিন ভাই আছে, আমাদের অনেক মানুষ আছে পাখির সেক্টরে। ইনশাল্লাহ আমরা ওইখানে গিয়ে গিয়ে পাখি দেখব। আমি পাখি ছাড়তে পারবো না। যাই হোক, ইনশাল্লাহ সময় পেলে আমার বারান্দায় আবার পাখি আসবে, এটা নিয়ে কোনো ডাউট নাই। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং বার্ডস ব্যালকনির সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।